আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেখুন পুরাতন গাড়ি কিভাবে আমরা পালিশ করে রং করে কিভাবে নতুন করা হয়, ঠিক নতুনের মতোই দেখতে। দেখুন আমাদের কাজগুলো আর আমাদের চ্যানেলগুলো অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। এমন যাদের পুরাতন গাড়ি আছে রিপেয়ারিং করতে হয়, যে রিপেয়ারিং কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই দেখেন গাড়িগুলো পলিশ করার পরে কিভাবে কালার করা হচ্ছে, দেখুন এখন কেমন দেখা যায় গাড়িগুলো। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ, টলি গাড়ি যে কোনো ধরনের কাজ এবং টলি গাড়ি হাইড্রোলিক করা এবং মেরামত করা, সকল ধরনের কাজ করা হয়। অবশ্যই রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, অবশ্যই যোগাযোগ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো যেন পরবর্তী সময় দেখতে পারেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।